আমার চোখে তো দুর্দান্ত লাগছে, তোমাদের ভিডিওতে কেমন লাগছে সেটা একটু পারলে একটু কমেন্ট করে দিও। একদম নূতন পেজ তো, লোকজনের সামনে সেরকম একটা যায় না। আমার প্রোফাইল থেকে যেটুকু শেয়ার করি ব্যাস ওটুকুই। এই রাস্তাটা বেশ খারাপ আছে, সুন্দর না? এক পাশে নদী, এটা কিন্তু জলকন্যা, এটা হচ্ছে নদী। এক পাশে নদী আর এক পাশে একটা পাড়া, নদীর পাশ দিয়ে। সকাল সকাল এইভাবে বাইক নিয়ে ঘুরছি, মনে হচ্ছে জীবনটাকে উপভোগ করছি। এই রে, এই ছোট রাস্তায় টোটো, সাইডে দাঁড়াই, যাও। এই রাস্তাটা সোজা গেলে পড়বে হচ্ছে আমাদের কানমারি, কানমারি বাজার। আর এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের হাটগাছি। এ কি আয়না ঘুরে যাচ্ছে? এই চলো দেখি কতদূর যাওয়া যায় এই রাস্তা ধরে। রাস্তাটা বেশ খারাপ, বাপরে দেখি। ওরে বাবা রে, রাস্তা দেখো। সামনে আর বেশি দূর যাবো না, এখানে বাইক ঘোরানো চাপের। ওই সামনে একটা মাঠ মতন আছে, ওইখান থেকে ঘুরিয়ে নেই, বেশি দূর যাওয়া যাবে না। চলো তোমাদের একদম এই গ্রাউন্ডে নিয়ে যাই। দেখেছো কি দারুণ পরিবেশ।